হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি আমার ছাদে এসেছি অনেক দিন পর, না অনেক দিন পরই এসেছি, কারণ এখন ধান পানের সময় সবাই অনেক কাজে ব্যস্ত থাকে। সেই কাজে সহযোগিতা করতে এসে দেখি আমার গাছে এত সুন্দর একটি কতগুলো ফুল ফুটেছে। এবং তোমরা কি জানো এর গাছের আসল রহস্য হচ্ছে এই গাছের এই যে ফুলটা, এটি পরিপূর্ণভাবে ফোটার পর এই গোড়ায় যখন পড়ে তখন এরকম ছোট ছোট চারা হয়ে আবার বড় হয়। তো দেখতে পাচ্ছ আস্তে আস্তে বড় হতে হতে আমার গাছটায় তিনটি গোড়া হয়েছে। গোড়া তিনটি অনেক সুন্দর, কিন্তু ভাগ্যবশত কে জানি এই গাছের এই পাশটা কেটে ফেলেছে। তো তারপরেই দেখতে পাচ্ছ আমার গাছে এই ফুলটার নাম আমার মনে পড়ছে না, কিন্তু এই ফুলটা লাল লাল ফুল হয় এবং এর গোড়ায় যে একটা বীজ থাকে, এই বীজগুলো দিয়ে এর গাছের গোড়ায় মানে বিচি কালো যখন হয়ে যায় তখন এই গাছ থেকে ফুল মানে বিচি থেকে ফুল হয়, গাছ হয়। দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলের কলি, এটি সম্ভবত কালকে ফুটবে। তো আরও আছে আমার ফুল গাছ, তো দেখতে চাইলে একটি কমেন্ট সাবস্ক্রাইব করে যাবেন। এই যে দেখতে পাচ্ছ এটি হচ্ছে বোম্বাই মরিচের চারা, দেখি। আর এটি হচ্ছে দেশি মরিচের চারা, এটাও বোম্বাই মরিচের চারা। যখন বড় হবে তখন এদের গোড়া আবার অন্য গাছে লাগিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছি সাদা সাদা টাইম ফুল, দেখতে অনেক সুন্দর লাগছে, অনেক অনেক সুন্দর লাগছে। আমার কাছে আরো অনেক রকমের ফুল আছে, তোমাদের দেখাচ্ছি। তো এর আগে যখন আমি এই যে একটা দেখিয়েছিলাম, চারা দেখিয়েছিলাম, সেই চারা এই গাছ দিয়েই এই গাছে এরকম ফল মানে মরিচ হয়। মরিচগুলো দেখতে কিন্তু খুব সুন্দর। দেখতে পাচ্ছ মরিচগুলো পেকে পেকে আছে, খরার সময় দেখতে অনেক সুন্দরই লাগছে দুপুরবেলা। এই যে দেখতে পাচ্ছ গাছ, এটি কালো মরিচ গাছ। এই কালো মরিচ গাছ দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। যখন গাছ থেকে পাতা হবে তখন আমি দেখাবো। এর সাথেই আমি আরও কাগজ ফুলের গাছ লাগিয়েছি, মানে ডাল লাগিয়েছি, সেটা হয়ে গেছে, কিন্তু এটার হতে মনে হয় পাতা হতে মনে হয় একটু দেরি হবে। এরপর একটা এখানে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ কাণ্ড থেকে পাতা জ্বালিয়েছে, অনেক সুন্দর লাগাচ্ছে। তারপরে এই যে দেখতে পাচ্ছ এই দুটি হচ্ছে গোলাপ ফুল, জবা ফুলের ডাল, আর এটা হচ্ছে মেহেন্দি গাছের ডাল। আর যে ডালিম ফুল হয়েছে, এই যে পুরোপুরি একটা ফুল ফুটেও গেছে, গাছটা অনেক বড় দেখতে। এই যে হচ্ছে সেই আমার টাইম ফুল গাছ, দেখতে পাচ্ছ ড্রাগন গাছের পাশে অনেক সুন্দর হয়েছে। এরই মাঝে দেখতে পাচ্ছ ছাদে এই আমের সময় আজকে আম্মু আমের আম সত্ত্ব বানিয়েছে, এটি খেতে অনেক সুস্বাদু। তারপরেই দেখতে পাচ্ছ ভিন্ন কালারের টাইম ফুল, এই যে দেখতে পাচ্ছ বেলি ফুল, এই যে সাদা কালারের, এই যে লাল কালারের, এই যে দেখতে পাচ্ছ নয়নতারা গাছ, এই যে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ। এরই মাঝে রয়েছে একটি তুলসী গাছ।